আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নার্সারিতে। যারা নারকেলের চারা কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। অন্তত মিনিমাম 40 থেকে 50 হাজার পিস নারকেলের চারা রয়েছে। আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। যারা চারা কিনতে চান সরাসরি চলে আসবেন। আমরা যে বড় নারকেল থেকে যে চারাগুলো তৈরি করা হয়, আমরা কিন্তু সব বড় নারকেল থেকে চারাগুলো তৈরি করি। আমরা কোনো ছোট চারা নারকেল থেকে চারা তৈরি করি না। যাদের যত হাজার নারকেলের চারার প্রয়োজন, আপনারা সরাসরি আমাদের এই নার্সারিতে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এই চারাটা কিন্তু আপনার এই বছরকার নতুন চারা। আর ওই যে চারাটা সাইডে যে চারাটা দেখতে পাচ্ছেন, এটা পুরান চারা। আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের স্বল্প দামে। নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা পাইকারি চারা কিনে ব্যবসা করতে পারবেন। এখানে দেশে ভিয়েতনাম সকল প্রকার নারকেলের চারা রয়েছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।